মঞ্চে উপস্থিত আছেন আমার সহকর্মী সুব্রত দাস ধ্রুব সহ টালিগঞ্জ এক এরিয়া কমিটির সদস্যবৃন্দ, আমার অভিভাবক সমব্যক্তিবর্গ, পথ চলতি মানুষজন, আমার মাইকের আওয়াজ যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন গণতন্ত্র প্রিয় মানুষের কাছে পৌঁছচ্ছে। আপনারা জানেন এমনি আবহাওয়ার যে অবস্থা আজকে, এর থেকে তৃণমূল বা বিজেপি সরকারের অবস্থা খারাপ। আবহাওয়াটার অবস্থা খারাপ। সন্ধ্যে ছটার সময় আমরা ভাবতে পারিনি আজকে আমরা মিটিং করতে পারবো, তার মধ্যে আজকে মীনাক্ষী বক্তা। আমি অনেক সময় নেব না, কিন্তু আপনারা জানেন যে আজকে দুপুরবেলায় আমাদের রাজ্যের আলিপুরদুয়ারে আমাদের দেশের মুখ্যমন্ত্রী এসেছে। মুখ্যমন্ত্রী ভাষণ দিয়েছেন আর তারপর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পাল্টা ভাষণ দিয়েছেন। দেশের প্রধানমন্ত্রী প্রথম যে কথা বলেছেন সে কথা হলো এই আলিপুরদুয়ারে এসে যে আমি বারবার আসবো, অনেকবার আসবো। দেশের প্রধানমন্ত্রী পশ্চিমবাংলায় বারবার আসবেন কেন? থেকে যেতে পারেন। দু হাজার একুশ সালে ডেইলি প্যাসেঞ্জারই করেছিলেন। আমরা বলছি যে অভিষেক ব্যানার্জিরা কবে ধরা পড়বে, তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতারা কবে ধরা পড়বে সেইটা আগে বলুন। আপনি কবে আসবেন, কতবার আসবেন, পশ্চিমবাংলায় থাকবেন কি থাকবে না, আমাদের জানার দরকার নেই। আমরা কি জানতাম এ মাসে যারা কোভিডের পর মেডিক্লেমের কিস্তি দিয়েছে, মেডিক্লেম যদি এক লাখ টাকা মেডিক্লেমের কভারেজ থাকে, গত রাজ্যে টাকা দিয়েছেন তার থেকে দেড় হাজার দু হাজার টাকা বেশি দিতে হয়েছে। যদি তিন লাখ টাকা কভারেজ থাকে তাহলে পাঁচ হাজার টাকা বেশি দিতে হয়েছে। পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম, কেরোসিন তেলের দাম দিল্লি সরকার বাড়িয়ে যাচ্ছে, আর রাজ্যের সরকার দুধ বিদ্যুতের দাম বাড়িয়ে যাচ্ছে। এই সময় দাঁড়িয়ে বামপন্থীদের সবচেয়ে বেশি আক্রান্ত হতে হচ্ছে। এই সময় দাঁড়িয়ে এই পরিবেশে আমরা জানি যে আমাদের দেশ, আমাদের দেশের কাশ্মীরের পেহেলগাঁওয়ে ধর্মের ভিত্তিতে ছাব্বিশ জন মানুষকে খুন করেছে পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা। আমরা কি ভূমিকা নিয়েছি কমিউনিস্ট পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী? আমরা নরেন্দ্র মোদী সরকারকে বলেছি দেশ গুরুত্বপূর্ণ। আমরা জানি পাকিস্তান এই সন্ত্রাসবাদীদের মদত দিচ্ছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইকে ঐক্যবদ্ধভাবে দেশের অভ্যন্তরে হচ্ছে লড়তে হবে। আমরা দেখলাম, অত্যন্ত দুঃখের সাথে দেখলাম, পেহেলগাঁয়ের ঘটনার পর আজ পর্যন্ত সন্ত্রাসবাদীরা ধরা পড়ল না, কিন্তু আমাদের দেশে একটা রাজ্যে একজন সংখ্যালঘু বিরিয়ানি বিক্রেতা, তাকে বিজেপির হাতে খুন হতে হলো। আমরা দেখলাম আমাদের রাজ্যের বঙ্গ বিজেপির লম্পজম্প আমরা দেখলাম। আমরা দেখলাম পেহেলগাঁয়ের ঘটনার পর ফেসবুক জুড়ে আরএসএস বিজেপি তারা ক্যাম্পেইন করা শুরু করলো যে সন্ত্রাসবাদের একটাই ধর্ম। আমি শুধু আপনাদের টালিগঞ্জের মাটিতে একবার মনে করিয়ে দিতে চাই, আজ থেকে কিছু বছর আগে আমাদের কলকাতা শহরে ইউএস এম্বাসির সামনে সন্ত্রাসবাদীরা ইউএস এম্বাসিকে আক্রমণ করেছিল।
আফতাব আনসারীর নেতৃত্বে তিনজন সংখ্যালঘু, দুজন হিন্দু আক্রমণ করেছিল। যে বিএসএফ জওয়ানরা ইউএস এম্বাসির সামনে মারা গিয়েছিল, শহীদ হয়েছিল, তাদের মধ্যে একজন মুসলমান, তিনজন হিন্দু। আফতাব আনসারীরা যখন এই ঘটনা ঘটিয়েছিল তখন পশ্চিমবাংলার কাগজে এরকম ধরনের কথা লেখা হয়েছিল। আর কলকাতা পুলিশ, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, কলকাতা পুলিশ আফতাব আনসারীকে তার বাড়ির থেকে ধরেছিল। আফতাব আনসারীরা দেশদ্রোহী হলে আফতাব আনসারীর বাবা নাসির উদ্দিন আনসারী আফতাব আনসারীকে কলকাতা পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। তাহলে নাসির উদ্দিন আনসারীরা দেশপ্রেমিক নয় কেন? ভারতবর্ষের বহুত্ববাদ, ভারতবর্ষে হিন্দু মুসলমান একসাথে থাকা, সেটাকে নস্যাৎ করে দেওয়ার চেষ্টা করছে বিজেপি। আমরা দেখেছি, আমরা জানি কেন ধর্মের ভিত্তিতে মানুষকে খুন করেছে লস্কর ই তৈবা, কেন ধর্মের ভিত্তিতে খুন করেছে। তারা জানে যে ভারতবর্ষে উগ্র সাম্প্রদায়িক একটা দল আছে বিজেপি। যদি ধর্মের ভিত্তিতে সংখ্যালঘু মানুষদের ওপর আক্রমণ বাড়ে তাহলে লস্কর ই তৈবার সুবিধা হয়। প্রচার শুরু হয়েছে, মিডিয়া ক্যাম্পেইন শুরু করেছে যে আমরা নাকি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, নাকি আমরা নাকি পাকিস্তানের দালাল। আমরা দেখলাম যে ঘটনা ঘটলো, ঘটনার পর আমরা বারংবারে কথা বলেছি যুদ্ধ কোনো সমাধান না, কিন্তু কূটনৈতিক চাপ পাকিস্তানের উপর রাখতে হবে। সন্ত্রাসবাদী ঘাঁটি ধ্বংস করে ভারত সরকার ঠিক করেছে। আমরা শুধু বলেছি এমনটা নয়, আমাদের দেশের বিদেশ সচিব বারবার কথা বলেছে, আমাদের দেশের ইন্ডিয়ান আর্মি বঙ্গ বিজেপি যখন সংখ্যালঘুদের উপর আক্রমণ শুরু করেছে, ভারতবর্ষের বহুত্ববাদকে ধ্বংস করার চেষ্টা করছে, আমাদের দেশের ইন্ডিয়ান আর্মি তারা দেখিয়েছে। উইং কমান্ডার আমরা দেখেছি অমিতা সিং, কর্নেল সোফিয়া কুরেশি, আমরা দেখেছি বারবার সেকুলারিজমের কথা বলেছে, বারবার সাম্প্রদায়িক সম্প্রীতির কথা হচ্ছে বলেছে। এমনকি আমাদের বিদেশ সচিব বলেছেন যে ভারতবর্ষের বিরোধীরা যে কথা বলছে সে বিরোধীদের কথা বলার স্পেস ভারতবর্ষে হচ্ছে আছে, সে কথা অব্দি বলেছে। আমরা দেখলাম অদ্ভুতভাবে যে ডোনাল্ড ট্রাম্পের টুইটের পর আজকে বেরিয়েছে যে শুল্ক নিয়ে, শুল্কের রাজনীতি আজকে বেরিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের টুইটের পর থার্ড আম্পায়ার লাগলো, থার্ড আম্পায়ার ঠিক করে দিল ভারতবর্ষের বিদেশ নীতি কি হবে। ভারতবর্ষ আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের জুনিয়র পার্টনার হয়েছে। সেই কারণে আমরা দেখলাম, আমরা চাই যে যুদ্ধ না হোক, আমরা চাই সাধারণ মানুষের প্রাণহানি না হোক, কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখলাম যে ভারতবর্ষ ডোনাল্ড ট্রাম্পের অঙ্গুলি নির্দেশে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলো, ইসলামাবাদ ঘোষণা করলো না, ভারত ঘোষণা করলো না, যুদ্ধবিরতি হলো। আমি শুধু আপনাদের বলবো, আমি আমার কথা দীর্ঘ করবো না, আমি শুধু আপনাদের বলবো যে কাদের কাছে শিখবো? আরএসএস শেখাবে দেশপ্রেম? যে আরএসএস, যে বিজেপি ভারতবর্ষের স্বাধীনতার পর পঞ্চাশ বছর নিজেদের দপ্তরে স্বাধীনতার পতাকা তোলেনি, ভারতের বর্ষের দেশের পতাকাকে ওরা বলেছিল তেরঙ্গা ঝান্ডা মানে ওদের কাগজে বেরিয়েছিল ভাটকা ঝান্ডা করতে হবে, গেরুয়া ঝান্ডা করতে হবে, এই ঝান্ডা আমরা মানি না। সেই আরএসএস এর কাছে শিখবো। আরএসএস এর দপ্তরে দুটো ছেলে ভারতীয় পতাকা তুলেছিল আর তারপর ছেলে পাঠিয়েছিল আরএসএস বিজেপি। তারা আমাদের দেশপ্রেমের কথা শেখাবে। গণেশ ঘোষের পার্টিকে, গণেশ ঘোষের পার্টিকে তারা দেশপ্রেমের কথা শেখাবে। আমি শুধু বলবো যে আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে, আজকের পরিস্থিতিতে উগ্র সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। পেহেলগাঁওয়ের ঘটনার পর আরএসএস বলেনি, বিজেপি বলেনি, আমরা ইসলামিক মৌলবাদের কথা বলেছি। আমরা জানি ইসলামিক মৌলবাদ আছে, ইসলামিক মৌলবাদ আক্রমণ করেছে। ইসলামিক মৌলবাদ যদি বাড়ে, হিন্দু মৌলবাদও বাড়বে, হিন্দু মৌলবাদ যদি বাড়ে, ইসলামিক মৌলবাদ বাড়বে। কাদের সমর্থন করছে মমতা ব্যানার্জি? কাদের সমর্থন করছে? বাংলাদেশের জামাতের সাথে মমতার কি সম্পর্ক, এই অরূপ বিশ্বাসদের সাথে কি সম্পর্ক আমরা জানি। কি ব্যবসা হয়, বজ্র পদার্থের আরজি করের বজ্র পদার্থের ব্যবসা বাংলাদেশে হয় আমরা জানি। তাই তৃণমূলের বিরুদ্ধে আর বিজেপির বিরুদ্ধে লড়াইকে তীব্র করতে আসুন আগামী দিনে এই শহীদ স্মরণ সভা থেকে আমরা শপথ নিই। আজকে বৃষ্টি পড়ছে, মীনাক্ষী বলবে বৃষ্টির তেজ আর একটু বাড়তে পারে। আমি আমার কথা শেষ করবো এই কথা বলে যে স্রোতের পক্ষে সবই ভাসে, স্রোতের পক্ষে পচা গলা মৃতদেহ ভাসে। স্রোতের উল্টো দিকে স্রোত চিরে স্রোতের উল্টো দিকে সাঁতার কাটবো বলেই কমিউনিস্ট পার্টিতে নাম লিখিয়েছি। আর স্রোতের উল্টো দিকে সাঁতার কাটতে পারে জীবন, তাই জীবনের জয়গান নিয়ে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে লড়াইকে আরেকটু শানিত করে স্রোতের উল্টো দিকে আসুন সাঁতার কাটি। সংখ্যায় কম হতে পারি, ভোটে হারতে পারি, কিন্তু আমাদের এজেন্ডা হারেনি, আমাদের নীতি হারেনি, আমাদের কথা হারেনি। এই কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।